হাই এভরিওয়ান, আমি পৌলমী, চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজ চলে গিয়েছিলাম আমাদেরই কলেজ ফ্রেন্ড স্নেহার আইবুড়ো ভাত দিতে। ওই যে চলে এসেছে।
আমাদের তিনজনেরই আলাপ কলেজেই। খুব বেশি দিনে বন্ধুত্ব না হলেও কখন যে আমরা তিনজন তিনজনের এত কাছে হয়ে উঠেছি বুঝতেই পারিনি। যাই হোক,
আমরা ওর আইবুড়ো ভাতটার অ্যারেঞ্জ করেছিলাম ভূতের রাজা দিলবরের রেস্টুরেন্টে। ভীষণ সুন্দর ওদের অ্যাম্বিয়েন্স এবং ভীষণ সুন্দর ওদের ব্যবহারও।
আমরা ওর জন্য একটা ছোট সারপ্রাইজ রেখেছিলাম, সেটারই বসে ওয়েট করছিলাম গল্প করতে করতে। তারই মাঝে একটু অ্যাম্বিয়েন্স ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, ভীষণ সুন্দর।
চলো, চলে এসেছে সেই সারপ্রাইজটা যেটার অপেক্ষা আমরা করছিলাম। ওই বরণডালাটা খুব সুন্দর করে ওনারাই বরণডালাটা সাজিয়ে দিয়েছে, আমাদের কিছুই নিয়ে যেতে হয়নি। এখানে সাথে একটা মালাও দিয়েছিল, সেটা আমরা ওকে পরিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কতটা এক্সাইট ও এবং ভীষণ খুশি। ওকে একটু ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে দিলাম আমরা, একটু পায়েসও খাইয়ে দিলাম। চলো, তার মধ্যে চলে এসেছে আমাদের মেন কোর্স, আমাদের থালি। ওর থালির মধ্যে কি কি দিয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই। এর মধ্যে দিয়েছে মাছের মাথা, ডাল, চিকেন, চিংড়ি মাছের মালাইকারি, ফিরনি, পাঁচ রকম ভাজা, ফিশ ফ্রাই, মিষ্টি, পোলাও, সাদা ভাত, পাঁপড়, চাটনি, মিষ্টি, পাবদা মাছ। আর আমাদের দুইজনই একটাই থালি নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছে ডাল, শুক্তো, দু পিস চিকেন, মাছের একটা আইটেম, চাটনি, মিষ্টি, সাদা ভাত, পাঁপড়, লেবু, নুন, ঝুরি ভাজা। আমরা দুইজনই এই একটা থালি নিয়ে শেয়ার করে নিয়েছিলাম, কারণ আমরা কেউই এতটা খেতে পারবো না।
আমার বন্ধুর থালির প্রাইস পড়েছিল হাজার উনপঞ্চাশ এবং আমাদের শেয়ারেবল থালির প্রাইস পড়েছে ছশো পঞ্চাশ। শেষ পাতে দই খেয়ে আমরা চলে গিয়েছিলাম ফটো সেশন করতে। চলো বাই সবাইকে।
এরপর আমরা তিনজনই রওনা দিলাম বাড়ির পথে আড্ডা দিতে দিতে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন একটা ভ্লগে।